নমস্কার বন্ধুরা, আজ আমি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা বসে বেশিক্ষণ থাকতে পারেন না বা বসে কাজকর্ম করতে পারেন না, একটু কাজকর্ম করলেই কোমর লেগে যায়, হিপ জয়েন্টে ব্যথা এবং আপনাদের স্যাক্রামের ব্যথা, এই সমস্ত ব্যথা যদি থাকে তাহলে ভিডিওটি আপনাদের জন্য। তো আপনারা ভিডিওটি ছেড়ে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমি তিনখানা এক্সারসাইজ আপনাদের দেখাবো। এই তিনখানা এক্সারসাইজ যদি আপনারা নিয়ম করে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই হিপ জয়েন্টের সমস্ত রকম ব্যথা এবং স্যাক্রামের ব্যথা বা কোমরের ব্যথা এই তিনটি এক্সারসাইজের মাধ্যমে কমিয়ে নিতে পারবেন। একদম সোজা ব্যায়াম, আপনারা দেখলেই করতে পারবেন, একদম সোজা সাপটা ব্যায়াম। জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বাড়িতে প্র্যাকটিস করতে পারবেন এবং ব্যথা কমিয়ে নিতে পারবেন। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে যেটা করতে হবে সেটা আপনাকে অল্প দাঁড়া হয়ে নিয়ে এই পাটিকে অল্প ফাঁকা করে নিলেন, ফাঁকা করে নিয়ে এই কোমরে হাত দিয়ে অল্প একটু বসে নিলেন, এইভাবে বসে নিলেন। বসে নিয়ে আপনাকে যেটা করতে হচ্ছে সেটা ঠিক এইখানে হাতটাকে দিয়ে এবার এইভাবে এই পাটিকে সোজা করে দিতে হবে, ঠিক এরকমভাবে সোজা করে দিতে হবে। দিয়ে 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখতে হবে। একই রকমভাবে এই হাতে ভর দিয়ে উঠবেন, কিন্তু অল্প হাতে ভর দিয়ে অল্প পায়ে ভর দিয়ে আবার এইভাবে পায়ে এই পায়ের মধ্যে লোডটা দিয়ে আপনারা এই পায়ের উপর বসে পড়বেন। একই রকমভাবে এইভাবে আপনাকে পরের পায়ে চলে আসতে হবে। এভাবে আপনাকে কিন্তু 10টি সেট করতে হবে, এই পাশে এই পাশে দুই পাশে মিলে আপনাকে 10টি সেট করতে হবে। এই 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 এই। এতে আপনার হিপ জয়েন্টের কোনো রকম সমস্যা থাকলে সেগুলো কিন্তু সেরে যাবে এই ব্যায়ামে। এছাড়া আরও দুখানা ব্যায়াম আমি আপনাদের দিচ্ছি, সেগুলো করতে হবে। এবার 2 নম্বর যে ব্যায়ামটি করতে হচ্ছে সেটা আপনাকে ঠিক এইভাবে বসে নিতে হবে। দেখুন, পা হাঁটু এবং পায়ের গোড়ালি সমানভাবে নিয়ে বসতে হবে। এবার আপনাকে যেটা করতে হবে সেটা ঠিক এইভাবেই বসে পড়তে হবে ম্যাটের উপর। এবার পাটিকে ঠিক সরিয়ে নিয়ে হিপের তলায় নিয়ে এসে আরেকবার বসতে হবে। এই 1, আবার এই 2। আমি ব্যাক দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। বসে নিতে হবে এই। এবার এইভাবে বসে বসে নেবেন আরেকবার। এভাবে আপনাকে 5 থেকে 10টা সেট করতে হবে। এই একটা সেট, এই একটা সেট, এই একটা, এই একটা। এইভাবে আপনাকে 10টি সেট করতে হবে। এই গেল 2 নম্বর ব্যায়াম। 3 নম্বর যে ব্যায়ামটি আছে সেটি হচ্ছে আপনাকে ঠিক এইভাবে একটি পা সামন দিকে মুখ, এই পাটি এই দিকে মুখ থাকবে। এবার অর্থাৎ এই পাশে একটি পায়ের মুখ থাকবে, একটি এই দিকে মুখ থাকবে। এইভাবে আপনাকে এই হাতটিকে এভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে এই পাটিকে এইভাবে রাখার চেষ্টা করবেন, সাইড ভাবে রাখার চেষ্টা করবেন, ঠিক এইভাবে। তাহলে আপনাদের পড়ে যাওয়ার চান্স কম থাকবে। এবার যেটা করতে হচ্ছে সেটা আপনাকে এই জায়গাটিকে সোজা করে দিয়ে এইভাবে বসে নিতে হবে, এই, আর হাতটিকে তুলতে হবে উপর দিকে, এই 1 2 3 4 5 হয়ে গেলে আবার এই, এরকম আপনাকে 3টি সেট করতে হবে এবং পাটিকে চেঞ্জ করে করতে হবে। দেখুন আমি পাটিকে চেঞ্জ করেও দেখিয়ে দিচ্ছি। এবার এই পাটিকে বসিয়ে নিয়ে এবার এই পাটিকে সামন দিকে দিয়ে ঠিক এইভাবে বসিয়ে নিতে হবে, এই। এবার এই, এই 1 2 3 4 5 6। এই জায়গাটি যত সোজা করবেন তত হিপ জয়েন্টে জয়েন্টগুলো খুব মজবুত হবে। যে তিনটি ব্যায়াম আমি আপনাদের দেখালাম, এই তিনটি ব্যায়াম রেগুলার বেসিসে যদি সকাল সন্ধ্যা অভ্যাস করতে পারেন তাহলে কিন্তু আপনাদের হিপ জয়েন্টে বা কোমরে কোনো রকম ব্যথা থাকলে, স্যাক্রামের ব্যথা থাকলে বা লাম্বার পোর্শনে যদি কোনো রকম ব্যথা থাকে সেগুলোও কিন্তু সারিয়ে নেবে। তবে হিপ জয়েন্টের ব্যথা বেশি উপকার এই তিনখানা আসন। এই তিনখানা আসন বা এক্সারসাইজ যদি রেগুলার বেসিসে করতে পারেন তাহলে এই সমস্যাগুলো আপনারা সারিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।